সোমবার বেলা পৌনে একটা নাগাদ নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মৃত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে কথা বলেন বেশ কিছুক্ষণ ধরে। এরপর নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রবিবারের মধ্যে ঘটনার কিনারা করতে না পারলে তদন্তের ভার তিনি সিবিআইকে দিয়ে দেবেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রথমে যে ফোন করেছিল তাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে। এমনকি তিনি জানান, ভেতরের কেউ যদি থাকে তারও তদন্ত হবে। এদিকে মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে খুশি এলাকার বাসিন্দারা। তারা জানান,
বিচার করে, প্রত্যেকটা মেয়ে যেন নিরাপদে এই পৃথিবীতে এই জায়গায় আমরা যেন ভালোভাবে চলতে পারি, যেন আমাদের কোনো রকম কোনো ভয় বিভেদ না থেকে আমরা যেন রাস্তাঘাটে চলতে পারি। দিদি আজকে এসছে, দিদি যা বিচার নেবে তাই আমাদের, আমরা তাই মেনে নেব, কিন্তু সে কোনো মায়ের কোল থেকে যেন এরকম কোনো মা, কোনো মেয়ে আর যেতে না হয়, এইরকম দিদি বিচার করুক। আজকে দিদি এসছে, দিদি আরও ভাবে আরও সুন্দরভাবে দিদি যেন সবাইকে আমাদের মেয়েদের যাতে সুস্থ স্বাভাবিকভাবে আমরা চলতে পারি, নিরাপদে থাকতে পারি, এটাই।
ভরসা পাচ্ছেন?
হ্যাঁ, আমরা ভরসা পাচ্ছি, কারণ দিদি জয় বাংলা, মা মমতা জিন্দাবাদ।
দিদি যখন এসছে নিশ্চয়ই ভরসা পাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমরা সব সময় মায়ের মতন করে মাকে, দিদিকে মায়ের মতন দেখেছি।
দিদি যখন এসছে নিশ্চয়ই সঠিক বিচার করবে।
দিদি আমাদের, দিদি আমাদের সুস্থ বিচার করে,
বলুন। আপনি বলুন, একজন একজন।
আমরা মানে মেয়েটা যেইভাবে কষ্ট পেয়ে মরেছে, আমরাও চাই ও ওইভাবে দগ্ধে দগ্ধে মরুক, আর যেন কখনো কোনো মায়ের কোল এইভাবে খালি না হয়। আমরাও তো একটা সন্তানের মা না, আজকে ওনার হয়েছে, উনি বুঝতে পারছে সেই জায়গাটা কি হচ্ছে। ভবিষ্যতে যেন কোনো ছেলে মেয়ে কারোরই কোনো মায়ের যেন কোল খালি না হয়।
আমরা এটাই চাই,
আমরা এর বিচার চাই।
আপনার নাইট ডিউটি থাকে অনেকের, অনেক মেয়েদের।
হ্যাঁ থাকে তো, নিরাপত্তা নেই, যেখানে নিরাপত্তা নেই সেখানে নাইট ডিউটি দেবে কেন?
তার জন্যই তো বললাম,
একদম।
এই জন্যই তো বললাম যাতে যাতে আমাদের মেয়েরা এরপরে যে আমার মেয়ে আজকে, আমার মেয়েও যে একটা ভালো জায়গায় ঢুকেছে, আমার মেয়েও আর্মিতে আজকে ট্রেনিং নিতে যাচ্ছে, জানি না আমার মেয়েও যেন এইরকম কোনো মানে কোনো পশুর জায়গা ইয়েতে না পড়ে, সেই জন্যই আমরা চাই আমার মেয়েও যেন সুস্থ স্বাভাবিকভাবে মানে যেতে পারে, রাস্তাঘাটে চলতে পারে।
যেখানে নিরাপত্তা নেই নাইট ডিউটি দেবে কেন?
তার জন্য আমরা দিদির কাছে আমরা এর জন্য না ধরা পড়ছে না পড়বে, আর যেখানেই যাক না কেন, দিদি যখন চিন্তাধারা নিয়েছে, দিদি যখন এসেছে এতদূর আসতে পেরেছে, দিদি দিদির প্রতি আমাদের আস্থা আছে। দিদি প্রত্যেকটা বাচ্চাদের, আমাদের আজকে আমরা গরিব মানুষ, আমরা কিন্তু পড়াশোনা করাতে পারতাম না, দিদি আমাদের আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদের ছেলে মেয়েদের স্কলারশিপ দিয়ে আমার ছেলে মেয়েদের তৈরি করাচ্ছে। তাহলে দিদি নিশ্চয়ই আমাদের চাইবে যে আমাদের মেয়েরা নিজে পায়ে দাঁড়াক। তার জন্য এতদিন এসছে দিদি, দিদির প্রতি আমাদের আস্থা আছে, তাই আমরা দিদিকে জয় বাংলা, মা মমতা, মা মমতা দিদি জিন্দাবাদ।
নিশ্চয়ই কোনো সুষ্ঠু বিচার করবে, এসছে যখন উনি এত। হ্যাঁ।